জন্য প্রিয় ভাই সন্তান আমার তুমি আমার ছেলে তুমি আমার ভাই আমার পনেরো বছরের ছেলে সন্তান আছে অতএব তোমরা যারা পনেরো বছর ষোলো বছর তুমি আমার ছেলে সন্তান তার চাইতে একটু বেশি যাদের বয়স তোমরা আমার ছোট ভাই সন্তান আবার আমি চাই না আমার সন্তান নষ্ট হয়ে যাক আমার ছোট ভাই আমি চাই না তুমি বরবাদ হয়ে যাও এক নারীর ফাঁদে চরিত্রহীনতায় এক নর্তকীর ছবি দেখতে দেখতে এক অসভ্য দৃশ্য দেখতে দেখতে বন্ধু তুমি একদিন পথ হারা হয়ে যাইবা আল্লাহ কোরআনে বলছে নাফরমান কখনোই পথ খুঁজে পায় না কে সারা বিম্বিকাতি আহসাবুহু জম আ মা আ ইদা জা আহু লাম্য়া জিদহু সেই আহ আল্লা বোচে নাফরমান দূর থেকে তাকিয়ে দেখে ওই দূরে মনো পানি দেখা যায় তৃষ্ণার্ত ব্যক্তির মতো দৌড় দেয় গিয়া দেখে মরিচিকা পানি বলতে কিছু নাই রৌদ্রের কারণে চিকচিক করতেছিল মাটিতে পানি আসলে পানি না এটা গিয়া দেখে লামিয়া ইয়া সেই আ কিছুই নাই সে তো মনে করছিল হিন্দি সিনেমার নর্তকীর কাছে অনেক কিছু আছে হঠাৎ করে তিন ঘন্টা পরে ছয় ঘন্টা পরে তার বুঝে আসছে হায় আমি তো আমার শরীর নষ্ট করলাম কিন্তু আমি তো শুধু প্লাস্টিক না দেখলাম আসলে তো সে নারী অদূরে তুমি তো তো না না তুমি তুমি তো ছায়া না দেখছ ছায়া এটা এটাকে তো ছায়া ছবি বলে তুমি তো ধোকা খাইছ সিনেমার নর্তকিত তোমারে ধোকা দিছে রাস্তার নর্তুকিত তোমারে ধোকা দিছে তোমারে যে এই পাউডার লাগাইয়া ফেয়ার এন্ড লাভলি লাগাইয়া মেকআপ লাগাইয়া দেখাইছিল একটু পরে ঘরে গিয়ে আবার নিজেই এটা ফানি দিয়া দিছে তে যদি বলো যে এই বে নারী বে পর্দা নারী এতগুলো পাউডার শুনু ফেয়ার অ্যান্ড লাভলি যে রাস্তায় দেখাইলা বেডাইতে রে কানি দুইয়া কা আমি যে ধোকা দিছি তারে পুরুষ নামের ওই বেউকুফ বুঝলো না কেন যুবক নামের ওই আহম্মক বুঝলো না কেন আমি যে তাকে ধোকা দিয়েছি এজন্য বেহায়া নারী ধোকা দেয় বেপর্দা নারী ধোকা দেয় মোবাইলের অস্থির নারী তোমাকে ধোকা দিচ্ছে তোমার চরিত্র নষ্ট করে দিছে তোমার হাতকে তোমার নাপাক করে দিছে তোমার লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে দিচ্ছে তোমার কোমরের শক্তি নষ্ট করে দিতেছে তোমার যৌবনের হিম্মত বারবাত করে দিতেছে এত চাইতে বেশি যে আমি আর বলতে পারলাম না আমার উস্তাদ সামনে আমার মুরব্বিরা সামনে তাইলে আমি পারলে আরো খোলা মেলা কথা বুঝ আমার উস্তাদ কিন্তু আমার সন্তান আমি তোমাদের কল্যাণ চাই আমি এক ফেরিওয়ালা এজন্য বন্ধু दोस्त আমার সাথী আমার আমি লম্বা বয়ান করতে চাই না আমি অনুরোধ করছি বাবাদেরকে আপনারা আপনাদের সন্তানদের প্রতি নজর দেন আপনারা আপনাদের মেয়েদের দিকে নজর দেন আপনারা আপনাদের স্ত্রীর দিকে নজর দেন স্ত্রী যদি চরিত্রহীন হয় স্ত্রী যদি বেপর্দা হয় ছেলে যদি বেনামাজি হয় মেয়ে যদি বে বেপর্দা হয় এই মুসলমান বাফ এই জিন্দিগির কোনো অর্থ নাই এই বিদেশ থাকার কোনো অর্থ নাই এই কামাই রোজগারির কোনো অর্থ নাই রে বাফ এই খাট আর এই সোফা এই ফার্নিচার আর এই বিল্ডিং এই দালান আর খাট পালং খোদার কসম না তোমার মুক্তি দিবে না তোমার সন্তানকে মুক্তি দিবে তোমার সন্তানকে মুক্তি দিবে তোমার ফ্যামিলিও বরবাদ তুমি নিজেও বরবাদ অভিভাবকও বরবাদ বিবি বাচ্চাও বরবাদ দোস্ত আমার বন্ধু আমার এটুকু যদি বিবেক কাজ না করে সে মানুষ না সে মোমেন হতে পারে না আল্লাহ নবী তো বলছে গুনা কি আল্লাহ নবী সাল্ল আলি সাল্লাম বলছেন মা সাদরিক যেই জিনিস তোমার অন্তরে খটকা তৈরি করে সংশয় যেই জিনিস তোমার অন্তরের মধ্যে বিব্রত ভাব কাজটাকে ঠিক করতেছি কিনা উচিত হচ্ছে কিনা এতটুকু যদি অনুভূতি হয় এটাও ছেড়ে দেওয়া কারণ এটাও ধরে নাও গুনা অর্থাৎ একেবারে স্বচ্ছ স্পষ্ট হালাল বৈধ শতবাগ পিওর পিউর এমন জিন্দিগি তুমি গঠন করো দা আমারই বুকা আল্লাহ নবী সাল্লাচে যা তোমার দিলে সন্দেহ তৈরি করে সংশয় তৈরি করে সেটাও ছেড়ে দাও সেটাও ছেড়ে দাও আল্লাহ নবী ওয়াসাল্লাম বলেন আল্লাল যেটা হালাল এটা স্পষ্ট যেটা হারাম এটাও স্পষ্ট হুমা উমুর মুস্তাবাহ আর এর মাঝে কিছু আছে সন্দেহপূর্ণ আল্লাহ নবী সেগুলো ছেড়ে দিতে হয়েছে একেবারে নিখুঁত দিনের উপরে ওঠো পিউর দিনের উপরে ওঠো তার তুকু মহাযাতান বাই দা আহ রিহা আল্লাহ নবী সাল্লাল্লাহ ডাই গি সাল্লাম বলেন উম্ম আমি তেইশ বছরে তোমাদেরকে একেবারে ধবধবে পরিষ্কার স্বচ্ছ এক আকাশ এক আলোকিত এক দিনের সামনে রেখে গেলাম দিনের উপর রাত দিনের মতো দিন রাতের মতো অর্থাৎ চব্বিশ ঘন্টার সেকেন্ডের যে কোনো প্রশ্ন আলা রাতের অন্ধকারে কিংবা দিনের আলোতে ঘরের কোনায় কিংবা রাজপথে বাজারে কিংবা হাটে একাকি কিংবা প্রকাশ্যে একজনের কিংবা দশ জনের নারী কিংবা পুরুষের ছোট কিংবা বড় জওয়ান কিংবা বড় বুড়া আমি প্রত্যেকের জীবনের চব্বিশ ঘন্টার প্রতিটা বিন্দু বিসর্গ নিঃশ্বাস পর্যন্ত উন্মত আমি স্পষ্ট বলে দিয়েছি কারো কোনো কিছু কারো কোনো বিষয় আমি অস্পষ্ট রেখে যাই নাই রেখে যাই নাই উন্মত জীবন চলার কোনো ঘাটে জীবন চলার কোনো পদক্ষেপে আমার উন্মত আটকাইয়া যাবে একটা সিদ্ধান্তের জন্য এমন কিছু আমি রেখে যাই এমন হলে আমার দিন পূর্ণ হতো না এমন হইলে আমার আল্লাহ দুনিয়া থেকে নিত না এমন হইলে কোরআন নাজিল সমাপ্ত হতো না বরং যেদিন পূর্ণ হয়েছে সবকিছু আনা সেদিনই আমার আল্লাহ তালা আমাকে জানাইছে আলিয়াউমা আকমাল তুলাকুম দিন আজ বন্ধু আমি দিন পূর্ণ করলাম শরীয়তের নামে বিধানের নামে আহকামের নামে যত নিয়ামত আমি সব পূর্ণ করলাম তাইলে বাফ আমার বন্ধু আমার জীবন চলার পথে যদি হালাল হারামের পার্থক্য না থাকে সে মুসলমান জায়েজ না জায়েজ পার্থক্য যার মধ্যে নাই বাবা সে মুসলমান না সে মোমেন না গুনা আর না লিপ্ত হয় যে আমি হই আর আপনি হন সে ইমানদার থাকেন করা হাদিস আছে একেবারে বিশুদ্ধ হাদিস আল্লাহ নবিসল্লা সাল্লাম বলেন লা ইয়াজ নী জানি না ইয়াজনি অহুয়া নিষেধ করছিলাম না দুজন চলে যাও এখান থেকে বাহিরে গিয়ে মোবাইলের ছবি উঠাও ফালতু কোথাকার তোমার মতো দুজন উঠতে গেলে আরো ষাটজন বইতে পারবো সে জায়গা পায় না দেখো না এখন সুন্দর লাগছে যে সবাই ঠিক কইছে মানে বেটকি মারছে বেও কুফ কোথাকার এটা নিষেধ করলাম না কিছু ছেলে পেলে এমনই হয় এই মানসিকতাটা এমন যে আমি তো আসলে কারো কথাই শুনি না আপনার কথা হুমকিত আমি এত বড় অসভ্য যে আমি তো কারো কথাই শুনি না আমি রে তো কেউ কোনোদিন ঠিক করতে পারে না আমি তো সিদ্ধান্তই নিচ্ছি যে আমি কারো কথা শুনবো না আমি আমার মতো চলবো আমার যেটা ভাল লাগে এটা আপনার বাফেও যদি কয় আমি শুনবো না ছেলেরা ঠিক করল না এমনি শোনো বাবা এটা অনেক বড় নাফরমানি জিন্দি আমি এক ছেলেকে বলতেছি সবার জন্য কোনো বাঁধনে আমি মানি না আমি আমার কোনো অভিভাবক নাই কে আমার আল্লাহ আমি জানি না আমার কে নবী আমি জানি না আমার ধর্মের বিধান কি আমি কিচ্ছু জানি না আমার ইসলাম আমি মানি না আমার বাবের সম্মান মায়ের ইজ্জত আমার বংশের মর্যাদা আমার কিচ্ছু দরকার নাই আমার যা মন চায় আমি তাই করব, খাবো বলবো বুঝবো বসবো যা মন চায় তা আল্লাহর কসম কোরআন শরীফ আল্লাহ বলছে মধ্যে আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে জীবন চলে এই নৌজওয়ান এই বাফ বন্ধু আল্লাহ বলছে ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো এটা কুত্তা এটা কুত্তা ওই জীবন কুত্তার জীবন ওই জিন্দগি কুত্তার জীবন যেন মনে রাখিস নাও তোমাদের যাদের কপালে সেজদা নাই তোর জিন্দগি কুত্তার জিন্দগি কুত্তার জীবন তোমার ওই জানোয়ারের দিকে মিলাইয়া একসাথে সেলফি তুলিস কুকুরের সাথে তুই একসাথে উঠাইস যে পৃথিবীবাসী দেখো দুই কুত্তারে কেমন দেখা এক কুত্তার চার ঠ্যাং আরেক কুত্তার দুই ঠ্যাং এটাও সেজদা দেয় না এটাও দেয় না দেখো মিলছে কিনা হায়া যদি থাকে বেটা লজ্জা যদি থাকে

আল্লাহর হুকুম বুঝে না আমার মনে যা চায় তা মন চাইছে সারা রাত ছবি দেখতেছে নাটক সিনেমা উলঙ্গ দৃশ্য মন চাইছে সারা সকাল ঘুমাইতেছে কিসের ফজর কিসের জোহর আমি জানুয়ারের আবার ফজর কি আমি জানুয়ারের আবার জোহর কি আমি জানুয়ারের আবার আল্লাহ কি আমি জানুয়ারের আবার রাসুল কি আমার আবার হালাল কি আমার হারাম কি আমি মারেও দেখি রাস্তার নারীও দেখি আমি আমার বোনকেও দেখি আমি রাস্তার নর্তকেও দেখি আমার আবার আমি তো জানোয়ার আমার তো কোনো হালাল হারাম নেই এ তো এ তো জন্তু রাখলাম বন্ধু হত্য আল্লাহ তালা বলছেন কাসাস এই আয়াতের একটু পরে আছে لعلهم يتفكرون الله বলছে যেই বেঈমানকে আমি জানোয়ারের মতো বানিয়ে দিয়েছি বন্ধু আপনি সেই বেঈমান এটা كافر একজন কাফের একজন ব্যক্তির ঘটনা উল্লেখ করতে ولو شئنا لرفعناه بها ولكنه اخلد الى الارض واتبع هواه فمثله كمثل الكلب ان تحمل عليه يلهث او تتركه يلهث এক বেইমানের ঘটনা এটা আল্লাহ বলছে ওই বেঈমান কুকুরের মতো হয়ে গেছে যে দৌরানি দিল লম্বা করে হাফায় ছেড়ে দিল লম্বা করে হাঁফায় এটা কুকুরের স্বভাব কুকুরের দৌড়ানি দিল কুকুর দৌড়তে দৌড়তে লম্বা করে এমন করে ছেড়ে দিল দাঁড়াইয়া থাইকা আবারও জিব্বালম্বা করে এমন হাঁফায় এ কুত্তার স্বভাব আল্লাহ কোরআনে বলছে আল্লাহ বলছে না মানের এই স্বভাব পাইল অতৃপ্ত না পাইল অতৃপ্ত সারা রাত উলঙ্গ ছবি দেখছে আপনি এই জানোয়ারে জিজ্ঞাসা করেন যে এবার থামো আর আর সাইবানি সাইসে তো সাইসে তো বেডি এবার বন্ধ করে দাও এই তো কখন আমি আরো সাম তার কোনো তৃপ্তি নাই এ কুকুর চেয়ে জানোয়ার চেয়ে একটা সুৎকুরকে জিজ্ঞাসা করেন যে হারাম কর এবার থামো না ও নাম কিলে থামো আমার আরো দরকার এজন্য নাফরমান তৃপ্ত হয় না পাপি তৃপ্ত হয় রাগ করার কোনো সিস্টেম নাই এত বড় কথা কইছে না না আমি কমু কিনতাম আসমান ওয়ালা বলছে নবীজি বলছেন আর দুনিয়া জি ফা ও তলি বুহা কিলাপ দুনিয়া একটা পঁচাল লাশ আর শুধু দুনিয়ার পেছনে যে দৌড়ায় ফোদার কসম আল্লাহ নবী বলে ওইটা কুত্তা তোমার যদি গায়ে লাগে রোজা শরীফে গিয়া মদিনায় জিজ্ঞাসা করে আস এ রসুল আল্লাহ নামে এই পর্যন্ত কত জিলাফি খাইলাম আপনি এত বড় কথাটা কেমনি করলেন আপনার নামে যে কত বছর ধরে বিরিয়ানি খাই আপনি এত বড় কথাটা করলেন কেন বলো আমি তো শুধু তর্জমা বলছি ঠিক না আমি তো শুধু অনুবাদটা বলছি কিন্তু হাদিস বলছে কে নবী সাল কোরআন বলছে কে মহান আল্লাহ আল্লাহ আল্লা জন্য প্রিয় ভাই সন্তান আমার তুমি আমার ছেলে তুমি আমার ভাই আমার পনেরো বছরের ছেলে সন্তান আছে অতএব তোমরা যারা পনেরো বছর ষোলো বছর তুমি আমার ছেলে সন্তান তার চাইতে একটু বেশি যাদের বয়স তোমরা আমার ছোট ভাই সন্তান আবার আমি চাই না আমার সন্তান নষ্ট হয়ে যাক আমার ছোট ভাই আমি চাই না তুমি বরবাদ হয়ে যাও এক নারীর ফাঁদে চরিত্রহীনতায় এক নর্তকীর ছবি দেখতে দেখতে এক অসভ্য দৃশ্য দেখতে দেখতে বন্ধু তুমি একদিন পথ হারা হয়ে যাইবা আল্লাহ কোরআনে বলছে নাফরমান কখনোই পথ খুঁজে পায় না ইদা আল্লাহ বলছে নাফরমান দূর থেকে তাকিয়ে দেখে ওই দূরে মনো পানি দেখা যায় তৃষ্ণার্ত ব্যক্তির মতো দৌড় দেয় গিয়া দেখে মরিচিকা পানি বলতে কিছু নাই রৌদ্রের কারণে চিকচিক করতেছিল মাটিতে পানি আসলে পানি না এটা গিয়া দেখেলাম ইয়া জিদহু সেই আছুই নেই সে তো মনে করছিল হিন্দি সিনেমার নর্তকীর কাছে অনেক কিছু আছে হঠাৎ করে তিন ঘন্টা পরে ছয় ঘন্টা পরে তার বুঝে আসছে হায় আমি তো আমার শরীর নষ্ট করলাম কিন্তু আমি তো শুধু প্লাস্টিক না দেখলাম আসলে তো সে নারী অদূরে তুমি তো ছবি না দেখছ তুমি তো প্লাস্টিক না দেখছ তুমি তো ছায়া না দেখছ ছায়া এটা এটাকে তো ছায়া ছবি বলে তুমি তো ধোকা খাইছ সিনেমার নর্তকিত তোমারে ধোকা দিছে। রাস্তার নর্তকিত তোমারে ধোকা দিছে তোমার যে পাউডার লাগাইয়া ফেয়ার এন্ড লাভলি লাগাইয়া মেকআপ লাগাইয়া দেখাইছিল একটু পরে ঘরে গিয়ে আবার নিজেই এটা ফানি দুইয়া হালাই দিছে যদি বলো যে এই বে হায়া নারী বে পর্দা নারী এতগুলো দেখাইলা দুইয়ালা ওকা আমি যে ধোকা দিছি তারে পুরুষ নামের ওই বেউকুফ বুঝলো না কেন যুবক নামের ওই আহম্মক বুঝলো না কেন আমি যে তাকে ধোকা দিয়েছি এজন্য বেহায়া নারী ধোকা দেয় বেপর্দা নারী ঢোকা দেয় মোবাইলের অস্থির নারী তোমাকে ধোঁকা দিচ্ছে তোমার চরিত্র নষ্ট করে দিছে তোমার হাতকে তোমার নাপাক করে দিছে তোমার লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে দিচ্ছে তোমার কোমরের শক্তি নষ্ট করে দিতেছে তোমার যৌবনের হিম্মত বরবাদ করে দিতেছে এর চাইতে বেশি যে আমি আর বলতে পারলাম না আমার উস্তাদ সামনে আমার মুরব্বিরা সামনে তাহলে আমি পারলে আরো খোলা মেলা কথা হুজুর আমার কিন্তু আমার সন্তান আমি তোমাদের কল্যাণ চাই আমি এক ফেরিওয়ালা কখন বাইর হইছি কই থেকে কই যাই কিছু জানি না যে যেদিকে টানে দৌড়ায় সারাক্ষণই দৌড়ায় কবি আরশ পর কবি فرش পর कभी उनके दर कभी दर बदर आशिकी तेरा शुक्रिया मई कहाँ कहाँ से गुजर गया कभी रास्ते में तन्हा, कभी हो गुरु दे सहराजन्न बंधु दोस्त हमार साथी हमारे लम्बा बयान करते चाहना আমি অনুরোধ করছি বাবাদেরকে আপনারা আপনাদের সন্তানদের প্রতি নজর দেন আপনারা আপনাদের মেয়েদের দিকে নজর দেন আপনারা আপনাদের স্ত্রীর দিকে নজর দেন স্ত্রী যদি চরিত্রহীন হয় স্ত্রী যদি বেপর্দা হয় ছেলে যদি বেনামাজি হয় মেয়ে যদি বেহায়া হায়া বেপর্দা হয় এই মুসলমান বাফ এই জিন্দগির কোনো অর্থ নাই এই বিদেশ থাকার কোনো অর্থ নাই এই কামাই রোজগারির কোনো অর্থ নাই রে বাফ এই খাট আর এই সোফা এই ফার্নিচার আর এই বিল্ডিং এই দালান আর খাট পালং খুদার কসম না তোমারে মুক্তি দিবে না তোমার সন্তানকে মুক্তি দিবে তোমার সন্তানকে মুক্তি দিবে না তোমার ফ্যামিলিও বরবাদ তুমি নিজেও বর্বাদ অভিভাবকও বরবাদ বিবি বাচ্চাও বরবাদ কারণ সবাই যে টেলিভিশন দেখে সবাই যে নাটক সিনেমা দেখে সবাই যে নাটকের ছবি দেখে প্রত্যেকের হাতে হাতে একটা একটা মোবাইল যে যেই রুমে ঘুমাইছে সেই রুমে বয়ে বয়ে ছবি দেখতে হুদা বাত্তারকারী জিন্দিগি মানে ভেসাব পায়খানা জিন্দিগি মানে ঘুম জিন্দিগি মানে লজ্জাস্থানের চাহিদা এটুকুর জন্যই শুধু জীবন বেঁচে থাকার সার্থকতা এত বড় কায়নাত আসমান ও জমিন আল্লাহ তালা বানাইছেন এই শুধু এজন্য এজন্য আল্লাহ তালা হাদিস কুদ্সিতে বলছেন খালাকুল আশিয়া আলী ও খালাক তুকালি আল্লাহ বলছে বান্দা শোনো তাম জাহান আমি তোমার জন্য বানিয়েছি আর তোমাকে শুধু আমার জন্য বানিয়েছি সারে দুনিয়া তেরে তুই তুমি শুধুই আমার তুমি আমার সেজদা করবা তুমি আমার গোলামি করবা তুমি আমার বন্দিগি করবা তুমি আমার হুকুম পালন করবা আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার দুনিয়ার জরুরত পূরণ করব আখেরাতের জান্নাতো দিয়ে দেবো

আরো বহু আয়াত আছে আমি তো হাফের সাহেব না বলি আপনি ভালো বলে দোয়া করছেন না আমি তো হাফের সাহেব দুস্ত হাফের সাহেব আবু হানিক ভাই আমি আকাব এই জন্য এটা অনুরোধ প্রিয় ভাই আমার বাপ আমার আপনি ছেলে নিজেকে ফিকির করেন না লানস আলুকা রিস্কা নাহমু নার জকুক আল্লাহ বলছে বান্দা শোনো রিজিকের জন্য ভাতমাস চালদারের জন্য দুনিয়া চলবার জন্য তোমাদের কারো সাহায্য সহযোগিতা বাবার দাদার বড় ভাই কারো সাহায্য আমি আল্লাহ চাই না শোনো আমি একাই সকলকে দেব আমি আছি বান্দা আমি আছি না ইয়া হুম আমি তোমাদেরকেও রিজিক দেব তোমাদের সন্তানদেরকেও আমি রিজিক দেব তবুও আল্লাহ বলছে বান্দা 残念。